আসসালামু আলাইকুম। X Y Z equal to two hundred forty হলে ওয়াইয়ের y এর মান কোনটি হতে পারে না? অপশন ক দুই, অপশন খ তিন, অপশন গ পাঁচ, অপশন গ হচ্ছে জিরো। তাহলে এখানে দেওয়া আছে X Y Z equal to forty, X Y Z equal to two hundred forty. তাহলে এখানে আমাদের প্রশ্নে বলা হয়েছে যে y এর মান কোনটা হতে পারবে না, দুই, তিন, পাঁচ, শূন্য, এই চারটার কোনটা হতে পারবে না। তাহলে এখানে যদি খেয়াল করা হয় আমাদের এক্সের একটা ভ্যালু থাকবে, ওয়াইয়ের একটা ভ্যালু যদি দুই নেওয়া হয় তাহলে এখানে চলে আসবে দুই, আর জেটের ভ্যালু যদি যে কোনো একটা কিছু নেওয়া হয় জেড, তাহলে এটার একটা ফলাফল আসবে। আবার এক্সের ভ্যালু ওয়াইয়ের ভ্যালু যদি আমাদের এখানে তিন ধরা হয় তাহলে এটার একটা ফলাফল আসবে, ওয়াইয়ের ভ্যালু যদি পাঁচ ধরা হয় তাহলেও এটার একটা ফলাফল আসবে, বা কোনোভাবে দুশো চল্লিশ গঠন করা যাবে। কিন্তু ওয়াইয়ের ভ্যালু যদি জিরো ধরা হয়, অর্থাৎ এখানে এক্সের সাথে ওয়াইয়ের ভ্যালু জিরো ইন্টু জেড যদি গুণন করা হয়, এই জিরো থাকার ফলে পুরো গুণফলটাই এখানে জিরো চলে আসবে। তাছাড়া আমরা এক্স ওয়াইটা যদি এক্স জেডটা যদি এভাবে রেখে two hundred forty divided by ওয়াইটা নিয়ে যাই, তাহলে এখানে একমাত্র জিরো দ্বারাই টু হান্ড্রেড ফোরটিকে ডিভাইড করা পসিবল না, কারণ এই জিরো দ্বারা যদি টু হান্ড্রেড ফোরটিকে ডিভাইড করা হয় তাহলে ম্যাথটাও অসংজ্ঞায়িত হয়ে যায়। তাহলে এখানে অপশন গটা হচ্ছে সঠিক উত্তর।